মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আবু হুরায়রাকে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষ পাঁচটা জিনিসের নসিহত করলেন। পাঁচটা জিনিস, কটা? জোর করে বলতে হবে, পাঁচটা। ওই পাঁচটা জিনিসের ভিতরে আল্লাহ পাকের নবী দুই নম্বরে আবু হুরায়রাকে নসিহত করলেন, ও আবু হুরায়রা, অরদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তকদিরে যেটা লিখেছেন ওতেই তুমি সন্তুষ্ট হয়ে যাও। ডাল ভাত আছে, খেয়ে আলহামদুলিল্লাহ বলো। নুন ভাত আছে, খেয়ে আলহামদুলিল্লাহ বলো। আবু হুরায়রা বললেন, হুজুর আপনার কথা মতো আমার তকদিরে যা আছে সেটাই যদি আমি খুশি হতে পারি আমার পাওনা। নবীজি বললেন, তোমার পাওনা তাকুন আগনান নাস, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। আর একটু মন খুলে, তুমি ডাল ভাত খেয়েছো, শুকনো রুটি খেয়েছো, এরপরেও তুমি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করেছো, পৃথিবীতে তোমার চাইতে ধনী আর কেউ নেই। এই যে লোকগুলো আমার দিকে তাক, ঘুম পাচ্ছে না তো? পায় না। এই যে লোকগুলো হারামের রাস্তা ধরেছে হালালের রাস্তা ছেড়ে, এ লোকগুলো চুলগুনি ছাড়া কিচ্ছু না। আপনারা ঘরের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, তাই এ কথাগুলো এত ডেটে ডেটে আমি বলছি, নইলে অন্য জায়গায় হলে হয়তো বলতাম না। নইলে বলুন যে আমার তকদিরে আল্লাহ যা লিখেছেন তার চেয়ে বেশিও যখন হবে না, কমও যখন হবে না, তাহলে আমি হারামের রাস্তাটা নিব কেন? আমার উত্তর দেন। আমার তকদিরে যা আছে তার চেয়ে বেশি হবে? কথা বলে না। কম হবে? আমি হারামের রাস্তাটা নিতে যাচ্ছি কেন? জি, এটাই মানুষের জীবনের এক চরম দুর্বলতা, আর এটাই হলো তকদির না মেনে নিতে পারার ব্যাখ্যা। চলুন, অনেক কথা তো বলা হয়ে গেছে, সেই যা বলছিলুম সেখানে ফিরে যাই। তো কি বলছিলুম বলেন তো, মনে আছে? যে যার ভিতরে আল্লাহর যত ভয় বেশি, তার অন্তরে সাহস তত, সাহস তত। হ্যাঁ, যার ভয় বেশি অন্তরে, ও হক কথা বলে ফেলবে। মারবা মারো, মার্ডার করবা করো, তুমি মার্ডার করলে আমি শহীদ হব।
আর পৃথিবীর পাপী যারা, ওদের কি হয় জানেন? মৌতের কথা শুনলেই কি হয়? তা ভয় লাগবে না? ও মাল জানে তো যে আমি কি করেছি। হ্যাঁ না বলবেন তো? ও জানে না? জানে না? ও তো জানে যে কবরে শুলি আমার কোনো রেয়াই রেয়াই। তোর ভয় হবে না? মৌতের নাম শুনলে ওর ভয় হবে না? আর যে যত আল্লাহওয়ালা, মৌতের নাম শুনলে মৌত মৌত তোহফাতুল মোমেন, ইমানদারের জন্য এটা তোহফা, ইমানদারের জন্য এটা নজরানা। আরেকটু মন খুলে বলুন, কেন নজরানা জানেন? কেন ইমানদারের জন্য মৌতটা তোহফা জানেন? কোরআন সেটাও বলে দিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সুবহানাল্লাহ, নিশ্চয়ই পৃথিবীতে যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এরপরে ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়ে যায়, মহান আল্লাহ জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওদের মরণের সময় আল্লাহ রহমতের ফেরেশতারা হাজির হয়ে যায়। আর একটু মন খুলে বলেন, বিদুল উজু, ওই রহমতের ফেরেশতাদের চেহারা সব সাদা ধবধবে চেহারা। কান্না উজুহাহুমুশ শামস, চেহারার দিকে তাকালে মনে হয় তাদের চেহারা দিয়ে সূর্যোদয় ঘটছে। আর একটু মন খুলে বলবেন না? কাদের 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 মরণের সময় এরা হাজির হয়? কি থাকে জানেন ওদের কাছে? হাদিস বিবরণ দিয়েছে, মা হুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, ওদের প্রত্যেকের কাছে থাকে জান্নাতের কাফন। কি থাকে? জান্নাতের কাফন, বেহেশতি কাফন। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, ওদের প্রত্যেকের কাছে থাকে। মেয়েরা এত গল্প করতে কেন ভাই? আমি এত খেয়ে কথা বলতেছি আর ওরা গল্প করতে। সংসারের গল্প করতে হয় তো কষ্টের গল্প। যাক, আল্লাহ হেদায়েত দান করুন, বলুন আমিন, বলুন আমিন।
ওই ফেরেশতারা হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহর নেক বান্দাদের ইন্তেকালের সময় নেক বান্দাদের মৃত্যুর বিছানায় এসে বসে পড়ে, কত দূর পর্যন্ত বসে পড়ে হাদিস ওটাও বিবরণ দিয়েছে। নবী জানিয়েছেন মাদ্দাল বাসার। মাদ্দাল বাসার মানে কি জানেন? ওর দৃষ্টি যত দূর যায়, লোকটা মৃত্যুর বিছানায় আছে তো, এই যে ডান দিকে চোখ ঘোরায়, যতদূর দৃষ্টি যায় দেখে ওই শুভ্র শুভ্র বস্ত্র পরিহিত, মানে সাদা জামা কাপড় পরিহিত আর একদম ধবধবে সাদা চেহারার ফেরেশতারা, তা মনে হয় তাদের চেহারা দিয়ে সূর্যোদয় ঘটছে। এই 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 ক্যাটাগরির ফেরেশতারা এই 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 নেক বান্দার দৃষ্টি যতদূর যায়, ও ডান দিকে দৃষ্টি দেয়, যতদূর দৃষ্টি যায় যায় ততদূর দেখতে পায় আল্লাহর রহমতের ফেরেশতারা বসে আছে। ও বাম দিকে ও বাম দিকে দৃষ্টি ফেরায়, বাম দিকে দেখে যতদূর দৃষ্টি যাচ্ছে ততদূর রহমতের ফেরেশতা বসে আছে। ওর তখন আনন্দ হয়। কি হয়? হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, এমনকি ওই সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে যায় এবং তার মাথার কাছে এসে বসে পড়ে। আমি কোরআনের যে আয়াত পড়ছিলাম, মহান আল্লাহ জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দুনিয়ার এই ক্যাটাগরির তথা নেক বান্দা বান্দির মরণের বিছানায় আল্লাহ রহমতের ফেরেশতারা হাজির হয়ে যায়। আর হাজির হয়ে বলে, আল্লাহ তাখাফু, তোমার ভয় নেই। আর একটু দুনিয়া ছেড়ে চলে যাবা, কিন্তু তোমার কোনো ভয় ভয় আরে তুই চোখ বন্ধ করলেই তোর জান্নাত। আর একটু মন খুলে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। এবার বলুন, ইমানদার আল্লাহওয়ালারা মৌতের নাম শুনলে ভয় পাবে? পাবে? মৌতের নাম শুনলে ভয় হবে কাদের? মুনাফিকদের। মুনাফিক দুই প্রকার, এক মুনাফিক ফিল এতেকাদ, বিশ্বাসে মুনাফিক। কিসে মুনাফিক? বিশ্বাসে মুনাফিক এক। দুই, আল মুনাফিকু ফিল আমাল, আমলে মুনাফিক।
কথা শুনছেন? মোনাফেক কয় প্রকার বলুন তো? কি কি? হ্যাঁ, বিশ্বাসে আর এর ব্যাখ্যা করার সময় নেই। আমি হাদিস ঘেটে, কোরআন আর হাদিস ঘেটে ঘেটে মোনাফেকের অন্তত চোদ্দ পনেরোটা নমুনা পেয়েছি। আর বলে সংক্ষিপ্ত করে বলে চোদ্দ পনেরোটা নমুনা বলতে গেলে তো এক মজলিস যাবে। এক মজলিস দাউদ করে বাসাড়িরা যদি ভাবে যে কোরআন হাদিসের বয়ান সব একদিনই শুনে নেব, that's impossible, অসম্ভব। আবার একদিন এইটা শুনবার জন্যে আমার মজলিসে এসে বসবেন, দেখবেন আল্লাহ রাজি থাকলে আমি খুব মানে আপনাদের যা ব্রেন আছে আর আমাদের রসনা অভ্যাস আছে তো, ধরে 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 আমি বললে, আর এখন যদি আমাকে সব বলতে বলেন আমি তো বলতেও পারবো না। কেন পারবো না? আমার পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট আলাদা টাইম লাগবে। আমার তথ্যগুলো রেডি করা আছে, শুধু একবার করে চোখ বুলানোর দরকার। যখন যেটা পড়ি তখন সেটারে আলাদা ফোল্ডার করে রেখে দেই। একটা কিছু পড়লাম তো ফোল্ডারের একটা নাম দিলাম, দিয়ে ওটাকে সেই ফোল্ডারে রেখে দিলাম। কিছুদিন পরে ওর অনুরূপ আবার একটা কিছু পাওয়া গেল, সেটা ওই ফোল্ডারে ঢুকিয়ে দিলাম। কথা বুঝতে পারেননি? নাহলে কোথায় পড়েছিলাম তো মনে থাকবে না। যাক, মোবাইল এসে আমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে। কথা বুঝতে পারেননি? আমি আর কেতাব নিয়ে বা কতক্ষণ পড়ি বলেন দিন, অধিকাংশ পড়া তো মোবাইলে। এই জন্যে আল্লাহওয়ালা মানুষদের কলিজায় সাহস সব সময় বেশি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, মুসা আলাইহিস সালাম নবী না? কথা বলেন, সাহস বেশি না কম? কার কাছে যেতে হবে? এই তো মনে আছে ভালো আপনাদের, ফেরাউনের কাছে যেতে হবে। কি করতে যেতে হবে? কালেমার দাওয়াত দিতে, কালেমার। কিন্তু ওই সেই ফেরাউন দশ বছর আগে মুসার এগেনস্টে অর্ডিন্যান্স জারি করেছিল, মুসা মুসাকে যেখানে পাবে সেখানে গ্রেপ্তার করো। বাট এরপরও মুসা নবীর কোনো ভয় হয় না।
ভরসা আল্লাহর উপর। এরপরেও মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ফেরাউনের বিরাট বাহিনী, আমি তো ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাব, আপনার কাছে আমার কিছু দাবি দেওয়া আছে। আল্লাহ বললেন বলো। আল্লাহ পাকের নবী মুসা বললেন, কালা রাব্বি ইশরাহ লি সাদরি। আল্লাহ পাকের নবী মুসা বললেন, আল্লাহ ফেরাউনের কাছে কালেমার দাওয়াত দিতে যাব, তার আগে আপনি আমার বক্ষটাকে আরো প্রশস্ত করে দিন। আল্লাহ আমার বক্ষে আপনি আমার সাহসিকতা আরো বাড়িয়ে দিন। আর একটু মন খুলে বলুন, এই যে কাজ করবেন আল্লাহর, এরপরেও চাইতে হবে কার কাছে? কে জানে আমি বোঝাতে পারছি কিনা জানি না। ইব্রাহিম আর ইসমাইল বাপ আর বেটা কাবা সংস্কারের পরে, কাবা সংস্কার করেছেন যে আল্লাহর হুকুমে, সংস্কার করার পরে কাবার দেওয়াল উঁচু করার পরে আবার ওই আল্লাহর কাছে হাত তুলে বলছেন, আল্লাহ আমরা বাপ আর বেটা মিলে এই যে কাবার দেওয়ালটা উঁচু করলুম, আল্লাহ আল্লাহ তুমি এইটা একটু কবুল করে নাও। তাহলে কাজ করতে হবে যে আল্লাহর জন্যে, কবুলিয়াতের জন্যে দোয়াটাও করতে হবে সেই আল্লাহর কাছে। এটা সবসময় মনে রাখবেন। নামাজ পড়বেন যে আল্লাহর রেজামন্দির জন্যে, নামাজের পরে হাত তুলে দোয়াটাও করতে হবে সেই আল্লাহর কাছে। আল্লাহ আমি নামাজ পড়েছি, কিন্তু আমার নামাজ তো নামাজের মতো নামাজ না, তুমি নামাজের যে সিস্টেম দিয়েছ সেই সিস্টেমের ফলোয়ার আমি নই, তাই তোমার কাছে আবেদন, প্রে প্রে তুমি আমার সালাতটা কবুল করে নাও। মুসল্লিদের সময় নেই তো। আবার এক শ্রেণীর মৌলবী সব ফতোয়া দিচ্ছে যে নামাজের পরে আর দোয়া করার দরকার নেই, মানুষের কাজ সহজ হয়ে গেছে। মানুষ এখন তো সুবিধাবাদী, যেই জায়গায় গেলে মানুষ সুবিধা পাবে মানুষ সেখানে যাবে। তারাবি নামাজ যদি কুড়ি রাকাতের জায়গায় কেউ আট রাকাত করে দেয়, মানুষের সুবিধা হলো না? হ্যাঁ না বলে না। কোন মৌলবী যদি ফতোয়া দেয় জুমার নামাজ অনলি দু রাকাত, তাহলে মানুষ সুবিধা পেয়ে গেল না? কেন বাইশ টাকা ঠেলতে যাচ্ছে? সুবিধা পেয়ে গেল না? কেউ যদি এসে, কোনো মৌলবী যদি এই জমানায় দাঁড়িয়ে বলে যে ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়ার দরকার দরকার জোরে চার রাকাত পড়বে, ও বারো রাকাত ঠেলবে কেন?
আর যারা এই সুবিধাগুলো দিচ্ছে না, মানুষ তাদের দলে চলে যাচ্ছে। তুমি যাও, ওকে আটকে রেখে বলে না, আমরা একদিন জয়ীফ হাদিসের আমল করতেছিলাম, আমরা এইবার সহি হাদিস সব পেয়ে গেছি। এটা চলছে দেশ জুড়ে। আল্লাহ তাদের সুমতি দান করুন, বলো না আমিন, বলো না আমিন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ফেরাউনের বিরাট লস্কর, বিরাট সৈন্যবাহিনী, ওর বিরুদ্ধে মোকাবেলা করতে গেলে না, আর ফেরাউনের দরবারে যে কালেমার প্রচার করতে গেলে বিরাট সাহস দরকার, তুমি আমার কলিজায় আর একটু সাহসিকতা দান করো। ওয়াসসিরলি আমরি, আমাকে এই যে দায়িত্বটা দিয়েছ আল্লাহ, এই দায়িত্বটা পালন করা তুমি আমার জন্য সহজ করে দাও। আর একটু মন খুলে বলেন, আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ও রব্বুল আলামিন আল্লাহ, আর আমার জবানে রয়েছে জড়তা, মানুষ আমার কথা ভালো বুঝতে পারে না, আল্লাহ তুমি আমার জবানের জড়তাকে দূর করে দাও। ইয়াফকাহু কওলি, ইয়াফকাহু কওলি, মানুষ যাতে আমার কথা বুঝতে পারে। এরপরই বললেন, হারুন আখি, ও রব্বুল আলামিন, আর আমার ভাই রয়েছে হারুন, একা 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 ফেরাউনের দরবারে যেতে খুবই নিঃসঙ্গতা অনুভব করব আল্লাহ, তাই তোমার শাহী দরবারে করুন মিনতি, তুমি আমার ভাই হারুনকে আমার এই কাজের সঙ্গী বানিয়ে দাও। আল্লাহ, আমার ভয় টয় লাগে না, কিন্তু এরপরও যদি আমার ভাই হারুনকে একটু সঙ্গে দিতে, দু ভাই যে কলেমার দাওয়াত দিতুম। শুনছেন নাকি? হ্যাঁ, দুই ভাই বেরিয়ে যাচ্ছেন এবার। আল্লাহর কাছে দোয়া কবুল হলো। এই যা পড়ছি সব বলো কোরআন থেকে, কোরআনের সূরা তহা থেকে পড়ছি। যদি কোরআনের আয়াত ধরে ধরে তফসির করি সে তো আরো বিরাট ব্যাপার। আমি তো যেইটুকু দরকার জাস্ট ওইটুকু আপনাকে শোনাচ্ছি। মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিমাস সালাম দুজন এলেন ফেরাউনের দরবারে। এসে কথা তো অনেক, জি, শুধু এখানকার মূল যে কথা, যেই কথাটা আমার আজকের বক্তব্যের সঙ্গে মিলে যাবে সেই কথাটা শুধু বলছি, সেই কথাটুকুই আপনাকে শোনাবো। সূরা কোন সূরা বলেছি?
তহা বলেছিলাম তো, সূরা তহা। চলেন দেখি সূরা তহায় কি আছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, হযরত নবী মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এলেন তার ভাইকে সঙ্গে করে নিয়ে, আর দুই ভাই মিলে রব্বুল আলামিন আল্লাহর দিকে ফেরাউনকে আহ্বান করলেন। ফেরাউন তখন জিজ্ঞাসা করলো, আল্লাহ পাকের নবী মূসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দু ভাইকে জিজ্ঞাসা করলো, হে মূসা আর হারুন, হে মূসা আর হারুন, তোমরা দু ভাই যে রবের দিকে আমাকে দাওয়াত দিচ্ছ, সেই রবের পরিচয়টা আমায় বলো। আরে মিশরের মাটিতে ফেরাউন তখন নিজেই রুবুবিয়্যাতের দাবি করেছে, মানে ফেরাউন নিজেই বলে বসেছে আমি তোমাদের রব। নাউজুবিল্লাহ। একটু জোর করে, এই মুসা, মিশরের রব তো আমি, তুমি আবার কোন রবের সন্ধান নিয়ে আসতেছো? তোমরা দুই ভাই আবার কোন রবের দিকে আমায় আহ্বান জানাচ্ছ? আল্লাহ বলেন, ফেরাউন বলেছিল, ফামার রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা, তোমাদের দুই ভাই রব কে? মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, কালা রব্বু।